আমি হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য। আজকে আপনারা দেখেছেন যে বৃষ্টি ভিজা দিনে আমি তারেক রহমান কর্তৃক আগামী দিনের যে উনি 31 দফা যে বাস্তবায়ন করবে সেই লিফলেট আমি এখানে এই প্রতাপগ্রাম বাজারে আমি বিতরণ করেছি এবং আমাদের দেশনেত্রী সাবেক বারবার প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি এই বৃষ্টি ভিজা দিনে বিশাল এক তরুণ প্রজন্মকে নিয়ে এবং স্থানীয় বিএনপির লোকজনকে নিয়ে আমি এই 31 দফার লিফলেট বিতরণ করেছি এবং আমি এই মেসেজটি দিয়ে দিয়েছি যে ইনশাল্লাহ আগামী দিনের যে রাষ্ট্র, এই রাষ্ট্র বিনির্মাণের জন্য তারেক রহমানের বিকল্প নেই এবং আপনারা যদি আমার নেতার পাশে থাকেন এবং আমার পাশে থাকেন ইনশাল্লাহ বাংলাদেশের একটি সুন্দর ভবিষ্যৎ হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, অন্যান্য দলগুলো পিআর পদ্ধতিতে সম্মতি দিয়েছে, বিএনপি কেন পিআর পদ্ধতি চাচ্ছে না?
সবাইকে আচ্ছা, অ্যাকচুয়ালি এটা আসলে পিআর যে পদ্ধতি, এই পদ্ধতিটা বাংলাদেশের মানুষ কিন্তু এই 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 নির্বাচনে বা এরকম ভোট দিয়ে কখনো অভ্যস্ত না, ঠিক আছে। এটি বাংলাদেশের মানুষের জন্য এবং বাংলাদেশের জন্য একটি গভীর ষড়যন্ত্র চলছে যে সামনের যে নির্বাচনটা, এই নির্বাচনটা যাতে দীর্ঘায়িত হয় এটার জন্য বিভিন্নভাবে মনে করেন যে আপনার একটা ষড়যন্ত্র চলছে এবং এই নির্বাচন বানচাল করার জন্য একটি পক্ষ বিশেষভাবে উঠে পড়ে লেগেছে। ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ, বাংলাদেশের তরুণ প্রজন্ম, বাংলাদেশের সাধারণ মানুষ এ বিষয়ে সতর্ক আছে। ইনশাল্লাহ যারা এই ষড়যন্ত্র করছে এই ষড়যন্ত্রকে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা রুখে দেব। আপনি দেখছেন যে আজকে এই বৃষ্টি ভিজা দিনে এখানে হাজার হাজার মানুষ তারা তারেক রহমানের যে 31 দফা তারা এই এখানকার সাধারণ মানুষের মধ্যে আমরা পৌঁছে দিয়েছি যে, এবং মানুষের যে সাড়া এবং এই এলাকার মানুষের যে সাড়া আপনারা দেখছেন যে মানে কি পরিমাণ সাড়া তারেক রহমানের মানে প্রতি। এজন্য আমরা আশাবাদী যে এই রাষ্ট্রকে নিয়ে যে যত ধরনের ষড়যন্ত্রই করুক না কেন, ঠিক আছে, ইনশাল্লাহ দিন শেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিজয়ী হবে ইনশাল্লাহ।
আরেকটা প্রশ্ন, দেশের মধ্যে এখনো অস্থিরতা বিরাজ করছে, কারা সৃষ্টি করছে এই অস্থিরতা?
দেশের মধ্যে অ্যাকচুয়ালি যে অস্থিরতা বিরাজ করছে, এই অস্থিরতা একদম সুপরিকল্পিতভাবে একটি দল মনে করেন যে আপনার সৃষ্টি করছে। আমরা যেটা চাচ্ছি সেটা হলো যে দ্রুত বাংলাদেশে একটি নির্বাচন যদি হয়, এই নির্বাচনের মাধ্যমেই কিন্তু বাংলাদেশে একটি মনে করেন যে আপনার যে একটা শৃঙ্খলা ফিরে আসবে। আমরা চাই যে দ্রুত সময়ের মধ্যে এই যে মানে ডক্টর ইউনূসের যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট যেন দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন দিয়ে দেয়। সাধারণ নির্বাচন হয়ে গেলেই ইনশাল্লাহ বাংলাদেশের যে সামনে যে নির্বাচিত সরকার আসবে, সেই সরকারের মাধ্যমেই কিন্তু বাংলাদেশকে একটি সুশৃঙ্খলতা ফিরে আসবে এবং এই জাতি যে একটা হতাশার মধ্যে পড়ে আছে, এই হতাশাটাও খুব দ্রুত সময়ের মধ্যে কেটে যাবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই কুষ্টিয়া 4 আসনে খোকসা কুমারখালীতে ইনশাল্লাহ তরুণ প্রজন্মের বিএনপির প্রতি যে ভালোবাসা, এই ষড়যন্ত্র ইনশাল্লাহ বিএনপিকে রুখতে পারবে না এবং আমাদের জাতীয়তাবাদী শক্তিকেও রুখতে পারবে না।
1000 পিস আপনি গেঞ্জি নিয়ে আসছেন, হ্যাঁ, এটা বলেন। আবার আমরা সাংবাদিকরাও একটা পাবো কিনা রহস্যময় একটা প্রশ্ন।
সবাই আমার নেতার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
পরবর্তী কর্মসূচি কি আপনাদের?
পরবর্তী কর্মসূচি ইনশাল্লাহ আমরা আমাদের যে মানে পরবর্তী কর্মসূচি আমরা ইনশাআল্লাহ নেক্সট টাইম জানাবো। আগামীকালও আমাদের একটা কর্মসূচি আছে, আপনি দেখছেন যে সারাদিন ধরে আমরা
বস্ত্র বিতরণ, বস্ত্র বিতরণের
বস্ত্র বিতরণ আছে।
1000।
ও, এখানে আমাদের একটি আরেকটি কর্মসূচি আছে যেটা আমি ভুলে গিয়েছি। আমরা গরিব মানুষের মধ্যে তারেক রহমানের পক্ষ থেকে কিছু বস্ত্র বিতরণ করতে যাচ্ছি এবং আগামী দিন আমরা এই আপনার হলে এই এলাকায় খোকসা কুমারখালীতে বিভিন্ন জায়গায় আমি হলো কিছু বৃক্ষরোপণ করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
এই সরকারের হাতে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা? এই সরকারের হাতে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা?
এই অবশ্যই আমরা মনে করেন যে আপনার ডক্টর ইউনূসকে আমরা এই যে মনে করেন যে তত্ত্বাবধায়ক সরকার, এই তত্ত্বাবধায়ক সরকারকে আমরা খুব আশা নিয়ে মনে করেন যে তাকে আমরা ক্ষমতায় বসিয়েছি। আশা করি যে উনি সারা বিশ্বে মনে করেন যে আপনার অনেক পরিচিত এবং পপুলারিটি ওনার আছে, ঠিক আছে। আশা করি যে উনি খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের পালস উনি বুঝবেন এবং খুব দ্রুত সময়ের মধ্যে একটি নির্বাচনের দিকে উনি যাবেন এবং একটা ডিসিশন দিয়ে দেবেন এবং সুনির্দিষ্ট তারিখ খুব অল্প সময়ের মধ্যে উনি ঘোষণা করবেন ইনশাল্লাহ।
সুষ্ঠু হবে কিনা? ওনার হাতে নির্বাচন সুষ্ঠু হবে কিনা?
1000 পিস বস্ত্র বিতরণ করবো আমরা আপনাদের।
এই সরকারের হাতে নির্বাচন সুষ্ঠু হবে কিনা কি মনে করছেন?
অবশ্যই অবশ্যই আমরা এই সরকারকে খুব আশাবাদী, খুব আশা নিয়ে আমরা এই সরকারকে বসিয়েছি এবং এই সরকারের যে নির্বাচনটা সামনে উনি যে দেবেন, এই নির্বাচনের প্রতি আমাদের শতভাগ আস্থা এবং বিশ্বাস আছে যে ইনশাল্লাহ অবশ্যই এই নির্বাচন আমরা নির্বাচন ভরসা পাবো এবং নির্বাচন সুস্থ হবে।
খোকসা গোপগ্রাম থেকে Mohammad Hafizul Islam Bakul, BTB news, Khoksa, Kushtia.